তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ বানাবো বাঁধাকপি ছোলা দিয়ে নিরামিষ ঘন্ট। বন্ধুরা, নিরামিষ দিনে এইভাবে একবার বাঁধাকপি ছোলা ঘন্ট বানিয়ে দেখবেন, এটা লুচি পরোটা কিংবা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখে থাকেন আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি বাঁধাকপি সেদ্ধ করার জন্যে কড়াতে এক মগ জল দিয়ে দেবো। এখানে নিরামিষ বাঁধাকপি ঘন্টর জন্যে আমি দুটো বড় সাইজের আলু এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বাঁধাকপিটাও এইভাবে কেটেছি, খুব মোটা করেও নয় আর খুব সরু করেও নয়, এরকম মিডিয়াম সাইজে কেটেছি। তো কড়াতে জল আমি বসিয়ে দিয়েছিলাম, এবার আমি আলুটা দিয়ে দেবো সেদ্ধর জন্যে, সাথে বাঁধাকপিটাও দেবো, ভালো করে সেদ্ধ করে নেবো। আলু আর বাঁধাকপির সাথে আমি এক বাটি ভেজা ছোলা নিয়েছি, সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, আমি এই ছোলাটাও ওর সাথে দিয়ে দেবো। এবার আমি নুন দেবো, সাথে কিছুটা হলুদ গুঁড়ো। হলুদটা আর নুনটা জলের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। আমি এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্যে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, দশ মিনিট পরে চলে এলাম, ঢাকনাটা খুলে নেব। দেখতেই পাচ্ছেন এখানে বাঁধাকপিটা সেদ্ধই হয়ে গেছে। বাঁধাকপি আলু সবটাই ভালো সেদ্ধ হয়েছে। আমি ছোলাটা এখানে দিয়েছিলাম কেন, ছোলাটা আলু আর বাঁধাকপির সাথে যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো একটা ছোলা এইভাবে ফুটে দেখাচ্ছি, কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। আমি এবার এটা জলটা ঝারিয়ে নেব। তো আমি নিরামিষ বাঁধাকপি ঘন্টর জন্যে আমি এখানে একটা গরম মশলা তৈরি করব। এখানে দু টুকরো দারচিনি, চারটে লবঙ্গ আর চারটে এলাচ আছে, এটা কড়াইতে দিয়ে দেবো। এখানে এক চামচ গোটা জিরে আছে, এটাও দিয়ে দেবো।
এখানে এক চামচ গোটা ধনে আছে, এটাও দিয়ে দেবো। সাথে এক টুকরো জয়িত্রী। সবগুলোকে একসঙ্গে ভেজে নেব। তো মশলাটা আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এবার এই মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। তো কড়াতে আমি সাদা তেল দিয়ে দেবো। তো তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্যে আমি এক চামচ পাঁচ ফোড়ন, চারটে শুকনো লঙ্কা আর তিন টুকরো তেজপাতা। এখানে কিছুটা আদা বেটে নিয়েছি, এটা আমি তেলের ওপরে দিয়ে দেবো। অল্প করে জল দেবো। তো এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো, আর এখানে এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এক চামচ, আর হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ কালারের জন্যে। সব মশলাটাকে একসঙ্গে কষিয়ে নেব। আবার একটু সামান্য করে জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে হাফ চামচ নুন দেবো, কেন বাঁধাকপিতে কিছুটা আমার নুন দেওয়াই আছে, ওই জন্য হাফ চামচ দেবো। এখানে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আর আগে থেকে আলু, বাঁধাকপি আর ছোলা যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো।
ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এইভাবে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবেন। যেহেতু বাঁধাকপি, আলু, ছোলা সবই সেদ্ধ হয়ে আছে, তাই আমি সামান্য অল্প করে জল দেবো। তো আমি পাঁচ মিনিটের জন্যে ঢাকনাটা দিয়ে রাখবো। তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেব। ওপর থেকে সামান্য একটু চিনি দিয়ে দেবো। এটা আপনারা চাইলে দিতেও পারেন আর নাও পারেন। চিনিটা দিলে একটু ভালো লাগে খেতে। বাঁধাকপি নিরামিষ ঘন্টটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। আর যেই গোটা মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। এবারে ভালো করে মশলাটা, ঘি সব একসঙ্গে আবার ভালো করে মাখিয়ে নেবো। নেড়ে চেড়ে একসঙ্গে পুরো মাখো মাখো মতন হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে একবার বাঁধাকপি রান্না করে দেখবেন। এটা লুচি, পরোটা, গরম ভাত যার সঙ্গে খাবেন, খুবই ভালো লাগে খেতে। তো আমি এবার এটা একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে বাঁধাকপি ছোলা নিরামিষ ঘন্টটা রেডি হয়েই গেছে। তো কত মজার দেখতে লাগছে আর খেতেও খুব টেস্টি হবে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, কত সুন্দর লাগে। তো আশা করি ভিডিওটা সবটাই দেখেছেন। তো কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবেন না। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।